হাই, আমি সিয়াম এবং এই কোর্সটা চুজ করার জন্য এবং কোর্সের পিছনে একটু সময় ইনভেস্ট করার জন্য ধন্যবাদ। এই ভিডিওতে আমরা কভার করব এই কোর্সটা কাদের জন্য, এই কোর্সে আমি কি কি কভার করব, পুরা ডিটেইলড একটা লিস্ট অফ ভিডিওস, এবং ফাইনালি এই কোর্সে কেন আপনি সময় দিবেন। আমি এই কোর্সে যে সায়েন্টিফিক প্রিন্সিপালস, সিস্টেমস, হ্যাবিটস যেসবের কথা বলবো, এরকম টেকনিকগুলো ব্যবহার করে আমি আমার জেএসসি, এসএসসি এবং এইচএসসিতে সব সাবজেক্টে A+ পেয়েছিলাম। স্কুলে মোটামুটি ভালো রেজাল্টই করতাম। অ্যাডমিশনে গিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে আইবিএতে চান্স পাই, ময়মনসিংহ মেডিকেলে চান্স পাই, এসএটিতে ভালো করি, পরে হার্ভার্ড, প্রিন্সটন এই দুইটা ইউনিভার্সিটিতে আন্ডারগ্র্যাডের জন্য ফুল স্কলারশিপ পাই। ওখানে গিয়েও আমি অনার্স নিয়ে গ্র্যাজুয়েট করি সিজিপিএ 3.8 এর উপর নিয়ে। এটা মানে ভাব মারার জন্য বলছি না, কিন্তু এটা বলার পয়েন্ট হচ্ছে বোঝানোর জন্য যে এই সিস্টেমগুলো এটা কতটা অ্যাপ্লিকেবল সকল স্টুডেন্ট স্টেজে। অনেক সময় যতদিন গিয়েছে আমি ইভেনচুয়ালি এই সিস্টেমগুলোর ভুল ত্রুটি বুঝতে পেরেছি এবং ওটা হালকা হালকা ইমপ্রুভমেন্ট আনতে আনতে সিস্টেমটাকে অনেক ভালো করে ফেলতে পেরেছি। মানে ইভেনচুয়ালি যখন সিস্টেমটা ভালো হয়ে গিয়েছে তাতে হয়েছে কি, আমি যতটুকু পড়তাম ততটুকু ইফেক্টিভ হতো এবং যেহেতু অনেক এফিশিয়েন্ট পড়াশোনা হতো, আমার কম পড়াশোনার সময় লাগতো এবং ইভেনচুয়ালি আমি টাইম বাঁচাতে পারতাম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য, আমাকে জীবনে যা সুখ এনে দেয় ফ্যামিলি, লাভড ওয়ান্স, এসবে এরকম মানুষদের সাথে টাইম কাটানোর জন্য, ওগুলোর জন্য সময় বেঁচে যেত। সো ইভেনচুয়ালি সিস্টেমটা ফলো করে আমার ওভারঅল লাইফে একটা ভালোই ইমপ্রুভমেন্ট এসেছিল সকল দিক দিয়ে এবং এই জন্য এই সিস্টেমটা আমি এতটা প্র্যাকটিস করি। বিভিন্ন স্টেজে, যেমন স্কুল থেকে কলেজ ওঠার পর বা কলেজ থেকে ইউনিভার্সিটির পর সিস্টেমটা খানিকটা মডিফিকেশন করতে হয়েছে, কিন্তু ইভেনচুয়ালি আমি দেখেছি যখন আমি লেজি হয়ে যেতাম, অলস লাগতো, তখন সিস্টেমটা ফলো করতাম না, রেজাল্ট বাজে হতো, আবার সময়ও থাকতো না। যখন সিস্টেমটা ফলো করতাম রেজাল্ট রিভার্স হয়ে যেত, সময়ও বেশি থাকতো, পড়াশোনা ভালো করতাম। এই সিস্টেমটা শুরুর দিকে কঠিন লাগবে, এই সিস্টেমের যতগুলো প্রিন্সিপালস আছে, যতগুলো অংশ আছে ইমপ্লিমেন্ট করতে কঠিন লাগবে, কিন্তু একটা পয়েন্টে গিয়ে এগুলো হ্যাবিটে পরিণত হবে এবং যখন হ্যাবিটে পরিণত হয়ে যাবে তখন জিনিসটা খুব সিম্পল এবং এফিশিয়েন্ট হয়ে যাবে। সো আমি কনফিডেন্ট যে আপনি যেই স্টেজেরই ছাত্র হন না কেন, এই সিস্টেমটা আপনার জন্য কার্যকরী হবে এবং ইভেনচুয়ালি আপনাকে একটা ভালো ছাত্র হতে সাহায্য করবে। আচ্ছা, সো এই কোর্সে কভার করছি কি, এই কোর্সের 5টা মডিউল থাকবে। প্রথম মডিউলটা হচ্ছে অর্গানাইজেশন এবং প্ল্যানিং নিয়ে, আমরা কিভাবে আমাদের ইভেন্টগুলো স্কেডিউল করব, আমরা কোথায় কোথায় আমাদের নোট রাখবো, আমাদের পড়াশোনার এনভায়রনমেন্টটা কি হবে, আমরা কি ধরনের ইকুইপমেন্ট বা স্টেশনারি কিনবো পড়াশোনায় ভালো করার জন্য, এরকম অর্গানাইজেশন এবং প্ল্যানিং নিয়ে প্রথম মডিউলে কথা বলবো। নাম্বার 2 হচ্ছে হেলদি হ্যাবিটস। এটা মানে হচ্ছে পড়াশোনার বাইরেও অনেকগুলো আমাদের লাইফে সেকশনস আছে, যেমন হচ্ছে ঘুমানো, এক্সারসাইজ করা, তারপর হচ্ছে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে টাইম কাটানো, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, এরকম বিভিন্ন সেকশন মিলে আমাদের পুরা লাইফ গঠিত হয়। এইসব সেকশনসে আমরা কিভাবে একটা হেলদি হ্যাবিট বিভিন্ন জায়গায় গ্রো করতে পারবো, যাতে আমাদের পড়াশোনায় নেগেটিভ ইফেক্ট না পড়ে, যাতে আমরা কখনো বার্ন আউট ওরকমভাবে না খাই, যাতে আমরা সবসময় হ্যাপি থাকতে পারি এবং ওই হ্যাপিনেসটা নিয়ে পড়াশোনার পারফরমেন্স ইমপ্রুভমেন্ট আনতে পারি। এই সকল হেলদি প্রোডাক্টিভ হ্যাবিটস নিয়ে সেকশন 2। সেকশন 3 হলো the science of learning. এখানে বেসিক্যালি আমরা সায়েন্টিফিক এভিডেন্সে যাব যে কোন পড়াশোনার টেকনিকগুলো ইউজফুল, আমাদের ব্রেইন কিভাবে একটা জিনিস শিখে মনে রাখে, কিভাবে একটা জিনিস মুখস্থ করে এবং কোন টেকনিকগুলো অ্যাপ্লাই করে আমরা ব্রেইনের যেই স্টেট আছে ওটার অ্যাডভান্টেজ নিয়ে আমরা ভালোভাবে এগিয়ে যেতে পারবো আমাদের লার্নিং, মেমোরাইজেশন, মেমোরি রিটেনশন এই সকল ফিল্ডে। এরকম বিভিন্ন কনসেপ্টস এবং সায়েন্টিফিক টেকনিক্স নিয়ে কথা হবে আমাদের থার্ড সেকশনে, which is basically different forms of scientific study tips. Section number 4 হলো সায়েন্টিফিক এভিডেন্স নিয়ে একটা সিস্টেম বানানোর পর ইভেনচুয়ালি আমাদের ওটা ইমপ্লিমেন্ট করা লাগবে। এটার জন্য আমাদের ফোকাস থাকা লাগবে, আমাদের কনসেন্ট্রেশন থাকা লাগবে, এটার জন্য আমাদের বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশন যেমন সোশ্যাল মিডিয়া এরকম বিভিন্ন জিনিস কিভাবে প্রিভেন্ট করতে হয়, এই সকল জিনিস নিয়ে সেকশন 4 বা একটা সিস্টেম বানানোর পর কিভাবে ওটা ইমপ্লিমেন্ট করা যায়। এবং সেকশন 5 হচ্ছে এক্সাম টেকিং নিয়ে। বেসিক্যালি এক্সামের আগে আমাদের কি করতে হবে, বিভিন্ন ধরনের এক্সামের জন্য কিভাবে প্রিপারেশন নিতে হয়, এক্সাম হলে বা এক্সামের পরে যে স্ট্রেস বা অ্যাংজাইটি আসে ওগুলো নিয়ে কিভাবে ডিল করতে হয়, ওগুলো নিয়ে section 5। So to recap, section 1 হচ্ছে অর্গানাইজেশন এবং প্ল্যানিং নিয়ে, সেকশন 2 হচ্ছে হেলদি এবং প্রোডাক্টিভ হ্যাবিটস নিয়ে, সেকশন 3 হচ্ছে scientific study techniques and systems নিয়ে, সেকশন 4 হচ্ছে ফোকাস, কনসেন্ট্রেশন এবং ইমপ্লিমেন্টেশন অফ সিস্টেম নিয়ে, এবং 5 হচ্ছে এক্সাম টেকিং, এক্সাম প্রিপারেশন এবং এক্সাম অ্যাংজাইটি নিয়ে ডিল করা নিয়ে। আমি জানি যে পড়াশোনার যে চাপ ওইটার উপর এরকম আরেকটা কোর্স যেখানে অনেক কন্টেন্ট, এগুলো নিতে একটু কষ্ট হবে, কিন্তু আমরা কিন্তু আমাদের জীবনে প্রায় 20,000 ঘন্টার মতো খরচ করি যদি আমরা 20 বছরের একটা অ্যাভারেজ স্টুডেন্ট লাইফ দেখি পড়াশোনার পেছনে, এবং সারা লাইফে অনেক ধরনের লার্নিং লেগেই থাকে, ক্যারিয়ারে হোক, নিজের হবির জন্য হোক। সো বলা যায় 30-40 হাজার ইভেন কি 50,000 ঘন্টার মতো আমরা খরচ করি পড়াশোনা বা লার্নিং এর পিছনে। এরকম একটা কোর্স যেটা সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে 1-2 ঘন্টা আপনার নিবে, কিন্তু আপনাকে অ্যাটলিস্ট 1% ইমপ্রুভমেন্ট এনে দিতে পারবে আপনার লার্নিংয়ে, তখন কিন্তু আপনি ওই 20 থেকে 50,000 ঘন্টার মধ্যে 200 থেকে 500 ঘন্টার মতো বাঁচাতে পারছেন। সো I feel এই ইনভেস্টমেন্টটা ওয়ার্থ it এবং thank you patient হওয়ার জন্য। কোর্সের এখন ফার্স্ট মডিউলে চলে যাই।